জম্মু কাশ্মীরে পেহেলগামে ঘটে যাওয়া ভয়ঙ্কর হত্যালীলা নিয়ে আলোচনার জন্য সংসদের বিশেষ অধিবেশনের দাবি তুলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সোমবার আঠাশ এপ্রিল এই মর্মে মোদীকে চিঠি পাঠিয়েছেন রাহুল। কংগ্রেস, তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলনেতারা পেহেলগাম জঙ্গি হামলা নিয়ে আলোচনার জন্য বিশেষ অধিবেশনের দাবি তুলে নিজেদের মধ্যে কথাবার্তা শুরু করেছিল আগেই। এবার আনুষ্ঠানিকভাবে সেই দাবি প্রধানমন্ত্রীর কাছে পেশ করলেন রাহুল গান্ধী। চিঠিতে কংগ্রেস সাংসদ অনুরোধ করেছেন, যত তাড়াতাড়ি সম্ভব সংসদের উভয় কক্ষে একটি বিশেষ অধিবেশন আহ্বান করা হোক। রাহুল লিখেছেন, এই সংকটময় সময়ে ভারতকে দেখাতে হবে যে আমরা সব রাজনৈতিক দল সর্বদা সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি। ভারতে জঙ্গি হামলার ঘটনা নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে লড়াই করার কথা জানালেও আড়ালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। পেহেলগামে হামলা জবাবে জঙ্গিদের কল্পনাতীত শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মোদী, কিন্তু তার মুখে একবারও শোনা যায়নি পাকিস্তানের নাম। কেন সরাসরি পাকিস্তানের নাম করছেন না মোদী, সেই নিয়ে বিরোধীদের মধ্যে উঠছে প্রশ্ন। দেশের গোয়েন্দা ব্যর্থতা নিয়েও প্রশ্ন তুলছেন বিরোধীরা। গত বাইশ এপ্রিল পেহেলগামের বৈশরণ উপত্যকায় পাক জঙ্গি হামলায় প্রাণ গিয়েছে ছাব্বিশ জনের, নিহতদের মধ্যে পঁচিশ জন পর্যটক আর একজন স্থানীয় বাসিন্দা। এই হামলার পরে মোদী সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছিল, কিন্তু সেখানে হাজির ছিলেন না খোদ প্রধানমন্ত্রী। এছাড়াও সেই বৈঠকে তৃণমূল, ডিএমকের মতো আঞ্চলিক দলের শীর্ষ নেতারা হাজির ছিলেন না। তাই এই পরিস্থিতিতে সংসদের উভয় কক্ষে দ্রুত অধিবেশন চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন রাহুল। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।